আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে শেয়ার করব আমি কিভাবে কাবাব বানিয়েছি তা আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমেই আমি গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে এর সাথে বুটের ডাল, গরম মশলা যা যা দেওয়া লাগে তা নিয়েছি। এর সাথে আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু শুকনো মরিচের গুঁড়ো, তারপর লবণ এবং সামান্য একটু পানি দিয়ে ভালো করে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারের মাংস ঠান্ডা হয়ে আসলে পেঁয়াজের বেরেস্তা আমি আগেই করে নিয়েছিলাম, সেটা মিশিয়ে ব্লেন্ডারে ভালো করে আরও মিহি করে নিয়েছি। এরপর এর সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এবং চিলি ফ্লেক্স, জিরা গুঁড়ো, ডিম সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু হাতে তেল নিয়ে কাবাবের শেপে কাবাবগুলো তৈরি করে নেবেন। এরপর আমি ডুবো তেলে ভেজে নেব। মাংসগুলো আমি ব্লেন্ডারে মিহি করে নিয়েছিলাম। আপনারা যদি চান তাহলে শিলপাটাতেও সুন্দর মতো করে মিহি করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। হালকা মিডিয়াম আঁচে আমি কাবাবগুলো সুন্দর মতো ভেজে নিয়েছি। কত সুন্দর একটা কালার এসেছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। তৈরি হয়ে গেল সুস্বাদু কাবাব। আশা করি আপনারা সবাই এভাবে বাসায় তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।